আজকে একটা অদ্ভুত চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। মানে আজকে চ্যালেঞ্জটা এমন যে আমরা কোনোভাবে এনিমি হেডশটে কিল করলেই চ্যালেঞ্জ নষ্ট হয়ে যাবে, মানে আমাদের শুধুমাত্র বডি শট দিয়ে কিল করতে হবে। তো ভাই চলে গেলাম লন অফে এবং খেলা শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
Hitches brother gang, good night.
Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো সরাসরি চলে আসলাম ম্যাচে। তাতে কোনো কথা হবে না, আর ব্যাগ থেকে আগে ডেজার্ট ফেলাইতে হবে, মানে ভাই মানে ডেজার্ট দিয়ে তুললেই ভাই হেড লাগে, এই জন্য আর কি মনে করেন ডেজার্ট দিয়ে ফেলাই দিলাম। এদিকে এনিমি দেখলাম প্রথমে একটা এমপি কিছু শর্ট, মানে কোনোভাবে হেড মারা যাবে না ভাই, মানে কোনোভাবে যে বডি শট টিপে ধরবো ভাই, মানে কোনো কথা আছে কোনো, মানে এই যে টিপে ধরলাম এই যে মানে কিল করবো, মানে এমনই ভাই, মানে এই অদ্ভুত একটা চ্যালেঞ্জ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে রাসেল ভাই আমার কেন বুদ্ধি ভালো হবে না, এ মানে আমি বুদ্ধির ভান্ডার। আর ডেজার্ট ফেলাই দিলাম, আর এমপি কিছু টিপে ধরবো, মানে এই কিরে ভুলভাল ভাবে মেলাখানি ড্যামেজ দিয়ে দিলাম। তা কোনো ব্যাপার না, উকুং হয়েছে না, উকুং এর কোনো খাওয়াও না, আজকে কোনো একজন শর্ট গান টিপে ধরবো, কোনো হেডশটের কোনো ই না, মানে চিন্তাই নাই। কিন্তু কই গেল ব্যাপারটা তো এটাই, কোন পলাইলো ভয়ে। এইবার কিরে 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 প্যাক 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 মেডকিট, হ্যাঁ মেডকিট হয়ে গেছে, মানে আমি এখন প্রো, মেডকিট হয়ে গেছে মানে এখন আমি প্রো, এখন আমি গ্লো ফাটাবো কোনোভাবে ওকে দুই শট মারলাম কিন্তু ভাই এই কোলে না ওই কোলে গেছে, ওই কোলে যাই দেখি এই কোলে আসছে, আবার মিস, আবার দুই শট এক শট লাগছে, সোনিয়া মানে মানে ছাড় দিছি আর কি, তেমন কিছু না, ছাড় দিছি। বডি শটে যখন খেলা তখন আমি M2B sniper নেবো, কিন্তু যদি প্রথম শট খেয়ে গেলাম আর কি, মানে কোনো ব্যাপার না ভাই, প্রথম শট খেয়ে আমি ভাই রাশার প্লেয়ার, এই যে মানে মিস খেলো না, লাগলো কিছু বুঝতে পারিনি, কিন্তু মানে কোনো ব্যাপার না, আগে মেডকিট করতে হবে ভাই, হাজার প্রো হলেও প্রোরাও তো মেডকিট করে তাই না। এদিকে আবার দেখছি মেডকিট না, আবার মেডকিট করা যাবে না, এদিক দিয়ে রাশ করে দিচ্ছে, এই কি এখনই মাথায় লাগতো, এখনই মাথায় লাগলে খেলা শেষ ছিল। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আর কি স্নাইপার একটা প্রো, মানে এটা সবাই জানে কিন্তু কেউ মানে না। আমার সামনে এনিমি, আর আমি এখন বিটুকের মতো ঝড়ো বেগে আর কি মানে AWM মানে চলো, মানে স্নাইপার চালাবো, মানে কোনো কথা হবে না, কোনো দেখা দিকের কোনো সিন নাই, খালি স্নাইপার চলবে গুলির বেগে। এই যে মা লাগলো, মানে গোলার ভিতর দিয়ে মারতে পারি, মানে দেখবেন এই যে মরে গেল, দেখছেন, মানে ভাই আমি প্রো ভাই, এটা তোমার কি বলবো, তুমি তো বোঝো না। আরে এখন তো তোমরা খালি M10 খালি হেডশট দেখছো, আমি যে M10 নিয়ে কি আকারে টিপে ধরতে পারি, মানে আজ দেখো ওই যে দেখছোই তো, মানে কি সাংঘাতিক টিপে ধরা, বলে এই করে লাশ করে দিয়েছে।
আগের বার কিন্তু দেখাতে পারি না আমি কি আমার এটা চাপিয়ে ধরে, এই যে চাপিয়ে ধরা কাক বলে এই রাউন্ডে দেখাবো, কিন্তু আসবে চাপিয়ে ধরবো, কোনো কথাই হবে না। এই কি হেড লাগলো কে না, ভাগ্য ভালো মরি নাই, মরলে আমার চ্যালেঞ্জ শেষ ছিল এখানে। ভাগ্য ভালো মরি নাই। আজ তাতে যে মারতে হবে মেডকিট না করতে পারে, মেডকিট আছে মানে মানে ভাই আমি M10 চিপে ধরা এককালে পুরো ছিলাম, মানে এখন যদি ওয়ান ট্যাপ মারি, কিন্তু আগে মেরা পুরো ছিলাম টিপে ধরা। এই রাউন্ডে আবার শর্ট গান আর MP40 নিয়ে নিয়েছি, মানে কোনো কথাই হবে না। এই দেখবি আমার কি আমার নেট গ্লিচ দিচ্ছে কে, আরে 99 প্লাস। আর বাবা মারি মারিস নি, মারিস নি, থাম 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 এক মিনিট, এই আসিস না, এই ধাক্কা এনিমির সাথে ধাক্কা খাইছি। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই টিপে ধরবো, দেখ টিপে ধরা কাক, কিরে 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 সনি অন করতেছে রে, এই সিটারি করবো, এই কিরে মরি গেল। আর কোনো ব্যাপার না, শেষমেশ বুইয়াটা কিন্তু আমিই পাইছি। আর যাই হোক, তো ভাই সাহেব, তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।